আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো মোদ্দা কথা নামক ডিজিটাল সংবাদ মাধ্যমের। রামনগর রোড নং চার এলাকাতে আজকের ফরিয়াদ পত্রিকার সম্পাদক সানিধ্য দেবরায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই সংবাদ মাধ্যমের উদ্বোধনী পর্বের আনুষ্ঠানিক সূচনা করেছেন। মোদ্দা কথা ফেসবুক, ওয়েব মিডিয়া এবং ইউটিউব সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে সম্প্রচার শুরু করবে আগামী কিছুদিনের মধ্যেই। মোদ্দা কথা খবরের পাশাপাশি বিভিন্ন ইনফরমেশন এবং এন্টারটেনমেন্ট সেক্টরেও কাজ করবে বলে মোদ্দা কথার সম্পাদক তমাল সিংহ রায় জানিয়েছেন। আগামী কিছুদিনের মধ্যেই সম্প্রচার শুরু হবে তাদের। এক যুগে ওয়েব মিডিয়া, ফেসবুক এবং ইউটিউবে তাদের সম্প্রচার শুরু হতে যাচ্ছে। পাশাপাশি অন্যান্য সামাজিক মাধ্যমেও এই ডিজিটাল সংবাদ মাধ্যমের সম্প্রচার থাকবে বলে জানিয়েছেন মোদ্দা কথার সম্পাদক। রবিবার উদ্বোধনী পর্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট নাগরিক বিপ্লব চক্রবর্তী, শিক্ষক দেবানন্দ বিন সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
ফর্মে থাকবে, কিভাবে থাকবে সেটা নিশ্চয়ই ও জানে। এটা যে একটি অন্যতম চ্যানেল হয়ে উঠবে এই বিশ্বাস আমার রয়েছে, কারণ ও খাটতে পারে এবং স্বপ্ন দেখতে পারে। একটি চ্যানেলের জন্ম মানে একটি স্বপ্নের জন্ম, একটি নক্ষত্রের জন্ম। যেমনি করে একটি বইয়ের জন্ম মানে একটি যুগের জন্ম এবং একটি নক্ষত্রের জন্ম। একটা চ্যানেল, আমাদের এখানে তো স্যাটেলাইটের ব্যবস্থা নেই, ফলে আমরা প্রত্যেকেই এভাবেই আমাদের শুরু করেছিলাম। আজকে থেকে বহু বছর আগে পঁচানব্বইয়ের দিকে এই শহরে আইনেট নামে একটি চ্যানেল আমরা প্রতিষ্ঠা করেছিলাম। এটা ত্রিপুরা রাজ্যের প্রথম নিউজ চ্যানেল। বছর দুয়েকের মধ্যে চ্যানেলটিকে মানে গুটিয়ে নিতে হয়েছিল নানা রকম কারণে। তারপর আমি ব্যক্তিগতভাবে প্রাইম ফোকাস নামে একটি চ্যানেল প্রতিষ্ঠা করি, সেটা দীর্ঘকাল একাকী পথ হেঁটেছে। তখনও এই রাজ্যে এত অডিও ভিজুয়াল চ্যানেল, এত সাংবাদিক চ্যানেলের কাগজ দুটোকে চালিয়ে রাখাই খুব দুরূহ ব্যাপার। বড় বড় যে রাজ্যগুলি আছে সেখানে শিল্পগুলি থাকে, ইন্ডাস্ট্রি থাকলে বিজ্ঞাপনের একটা ফ্লো থাকে। আমাদের রাজ্যে এখন অবধি কোনো ইন্ডাস্ট্রি নেই, ছোটোখাটো যে দু একটা ইন্ডাস্ট্রি আছে তারা যথাসাধ্য চেষ্টা করে আমাদের সাহায্য করবার জন্য। এর মধ্যে সিস্টার মানে আগে যেটা কুকওয়েল ছিল আর শ্যামসুন্দর, এই রাজ্যে এমনি কোনো কাগজ নেই ছোট থেকে বড়, লিটল ম্যাগাজিন থেকে দৈনিক পত্রিকা বা চ্যানেল, যাদেরকে ওরা সাহায্য করেনি বা করেই চলেছে এখন অবধি।
এছাড়া তো অন্য কোনো সাহায্যের রাস্তা নেই। আর আর আছে বেশ কিছু ডেডিকেটেড সাংবাদিক, যারা নিজেদের লস সত্ত্বেও কাজটা করে চলেছে এখানে। এই তালিকায় তমাল ঢুকে গেল এবং এখান থেকে সংগ্রামটা শুরু হলো। চ্যানেল প্রতিষ্ঠা করবার আগে একটা সংগ্রাম থাকে। অর্থ।
তমাল ক্লাস সিক্স টু টেন আমার কাছেই পড়তো এবং অনেকটা সময় আমার সঙ্গে ব্যয় করতো। তো যখন ও ব্যয় করতো, ওর সাথে আরও অনেক সহপাঠী ছিল যারা ওর চাইতে পড়াশোনা অনেকটা খারাপ ছিল, কিন্তু আজকে সমাজে তারা অনেকেই ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে গেছে। তারা হয়তো যদি আজকে আমার কথা শুনে মনে কিছুটা আঘাত পাবে, কিন্তু যা সত্যি তা সত্যি। তোমরা কিছু মনে খারাপ পাবে না, যা সত্যি তা তো তোমরাও জানো। কিন্তু তমাল পড়াশোনার বাইরেও কিছু একটা করতে চাইতো সবসময়, যার জন্য আমার কাছে অনেক বকুনি খেত। ওটা আলাদা কিছু করতে চাইতো সবসময়, ওর মধ্যে একটা আমি ওই রকম লক্ষণ দেখতাম। যাই হোক, আমি তাকে অ্যাজ এ শিক্ষক হিসাবে আমি তাকে মূল স্রোতে রাখার চেষ্টা করেছি। সে সেটাতে কতটুকু গিয়েছে সে ভালোই জানে, কিন্তু সে আলাদা কিছু করবে সেটা সবসময় আমি দেখেছি। এবং আজকেও আমি দীর্ঘদিন ধরে দেখছি ও একটা নিউজ চ্যানেল খোলার জন্য খুব দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করছে, ওর কাছে যাচ্ছে, এর কাছে যাচ্ছে, সঙ্গে আর একটা ছোটো ভাই আছে। ও ভীষণ পরিশ্রম করছে, খুবই পরিশ্রম করছে। আমি রোজই দেখি, আমি তাকে উৎসাহ দিই, হবে, কোনো কিছুর পেছনে যদি তুমি লেগে থাকো তা অবশ্যই হবে। আমি নিজে নিজের অভিজ্ঞতা থেকে তা বুঝতে পারছি, কোনো কিছুর পেছনে লেগে থাকলে তা আটকায় না। ও তার লক্ষ্যে একদম অবিচল থেকে কাজ করে যাচ্ছে। সবসময় আমি তাকে তার জন্য উৎসাহ দিই, আগামী দিনেও দেব এবং আমার আমার ক্ষুদ্র শক্তি নিয়ে ওর পাশে থাকব। এখানে যারা মঞ্চে গণ্যমান্য ব্যক্তিরা আছেন, কাকিরা আছেন, আমার কাকুর আশীর্বাদ আছে, কাকিমণির আশীর্বাদ আছে, কিছু একটা করবে। কারণ মিডিয়া চ্যানেলটার নামের যেই নামটা রেখেছে ওটা আমার মনে আঘাত করেছে, মোদ্দা কথা। মোদ্দা কথা মিন্স সারাংশ, সেটা সারাংশ, মূল একটা কিছু। আমাদের বাস্তবিক জীবনে মূল হচ্ছে আমাদের পেট ভর্তি আহার, শান্ত জীবন, উৎকৃষ্ট জীবন এবং দিনের শেষে সুন্দর ঘুম। কিছু লোকের হয়, কিছু লোকের হয় না। কিছু লোকের হয় না তার বিভিন্ন সামাজিক কারণে, আর কিছু লোক আছে অন্যের ক্ষতিকারী, তারা অন্যের ক্ষতি করে, তার জন্য তাদের ঘুমটাও ঠিকভাবে হয় না। তো মুদ্রা কথার সারাংশ আমি বুঝলাম যে শান্তিতে থাকতে হবে, পেট ভর্তি খাবার থাকতে হবে, রাত্রে চোখে ঘুম থাকতে হবে। সে সেই ক্ষেত্রে যারা আজকে সমাজে নিপীড়িত বা যারা নিপীড়ন করছে তাদের সমস্ত কিছু তমাল মিডিয়ার মাধ্যমে মানুষের সামনে ধরে তুলবে। ওর টাকা পাওয়ার কিছু নেই, টাকার নেশা ওর মধ্যে আমি কখনো দেখিনি।
তাই আমার আশা ও মানুষের স্বপ্নের একটা চ্যানেল খুলবে। আর মানুষ আজকাল শুধু নিউজই দেখে না, মানুষের অন্যান্য ফিডিংও লাগে। বাণিজ্যিকভাবে ওইটা টিকিয়ে রাখতে দাদা একটু আগে বললো যে ওইটা ভীষণ কষ্টদায়ক, খুবই পরিশ্রমের কাজ। উনি একজন পরিচিত লোক, ওনার অভিজ্ঞতা যে শেয়ার করেছেন আমি শুনেছি, উনি অনেক কষ্ট করে অনেক চ্যানেল চ্যানেল করেছেন, ওইগুলি আমরা দেখতাম, আগেও দেখতাম, এখন দেখছি না ঠিকই। টিকিয়ে রাখা খুব কষ্টদায়ক, কিন্তু অর্থের লোভ না থাকলে কমাল এটা টিকিয়ে রাখতে পারবে। আমরা ক্ষুদ্র প্রয়াস করে যাব, পাশে থাকব। আর দিনের শেষে যেন সেই নিপীড়িত মানুষের মুদ্রা কথাটা সে তুলে ধরতে পারে। পাশাপাশি সে যেহেতু সাহিত্য চর্চা করে, খুব ভালো গলা, সুন্দর গান লিখে কবিতা শোনাতো আমাকে, সুন্দর সুন্দর কবিতা লিখে শোনাতো, ইনস্ট্যান্ট ছড়াও তৈরি করতে পারে, ওই গুণগুলি আছে। কাজে ক্রিয়েটিভিটি কিছু একটা থাকবে, ওইটা থাকলে নিউজ চ্যানেলটা আমার মনে হয় সার্ভাইভ করবে। বাকি তো সবাই আশীর্বাদ আছেই। যারা আজকে দেখছেন সবাইকে আমি একটা কথা বলতে পারি, আপনারা ওর প্রতি বিশ্বাস রাখবেন, ওর চ্যানেলটার প্রতি বিশ্বাস রাখবেন এবং একটু সাপোর্ট করবেন। ওই চ্যানেলটা হান্ড্রেড পার্সেন্ট দাঁড়াবে এবং মুদ্রা কথা একদিন নাম্বার ওয়ান হবে। সেটা আমি ওর লক্ষণ দেখে বলছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, এবং হবে সেটা হারার পাত্র না, কোনো কিছুতে হারতে চায়।